মঙ্গলবার সন্ধ্যায় বিজিবির উখিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিনের নেতৃত্বে ব্যাটালিয়ন সদর ও হ্নীলা বিওপির আভিযানিক দল টেকনাফের হ্নীলা ইউনিয়নের রাঙ্গিখালী এলাকায় গহীন পাহাড়ি জঙ্গলে বিশেষ চিরুনি অভিযান পরিচালনা করে। বিজিবির উপস্থিতি টের পেয়ে সশস্ত্র ডাকাত দল পালিয়ে যায়। বিজিবি আভিযানিক দল তাদের আস্তানা ঘেরাও করে তল্লাশি চালিয়ে একটি বিদেশি রিভলভার, একটি এলজি, একটি ওয়ান শুটার পিস্তল, একটি একনালা বন্দুক ও বিপুল পরিমাণ গোলা বারুদ উদ্ধার করে। উদ্ধারকৃত অস্ত্র ও গোলা বারুদ টেকনাফ মডেল থানায় জমা দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে এবং অজ্ঞাত ডাকাতদের শনাক্তকরণে গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। রঙ্গিখালী গহীন পাহাড়ি জঙ্গলে দীর্ঘদিন ধরে মাদক চোরাকারবারি, ডাকাত, অপহরণকারী ও গুমকারী অপরাধীরা আস্তানা গেড়ে অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। বিজিবির এ ধরনের সাহসী অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে।
গত সোমবার চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং সম্মানিত মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশ কক্সবাজার পরিদর্শনে আসেন। আসার উপলক্ষ ছিল রোহিঙ্গা ক্যাম্প সহ কক্সবাজার জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিষয়ক আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা অভিব্যক্ত করেন যে বর্তমান প্রেক্ষাপটে কিছু কিছু সন্ত্রাসী গোষ্ঠী দেশের আইন শৃঙ্খলা অবনতি করার জন্য দেশের বিভিন্ন স্থানে মাদক চোরাচালান, গুম, খুন, অপহরণ সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। কক্সবাজার জেলায় বিভিন্ন এলাকায় এরূপ কোনো ধরনের ঘটনা যেন না ঘটে সে সকল সেক্ষেত্রে সকল আইন শৃঙ্খলা বাহিনীকে বিশেষ গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, টহল তৎপরতা জোরদার সহ বিভিন্ন স্থানে অভিযান পরিচালনার জন্য নির্দেশ প্রদান করেন। এরই ধারাবাহিকতায় উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবি অদ্য পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক আঠারোশো ঘটিকায় সদর হ্নীলা বিওপির বিশেষ টহল দল কর্তৃক হ্নীলা ইউনিয়নের রঙ্গিখালী গহীন পাহাড়ের মধ্যে চিরুনি অভিযান পরিচালনা করে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।